তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, তুমি কোন শহরের মাইয়া রে লাগে উড়াধুরা। গানটা কেমন চমৎকার না? এইটাই রায়হান রাফির চমক। আছেন কোথায়? রায়হান রাফির চমক কিন্তু আর বাকি আছে। দেখতে থাকুন আমাদের চ্যানেলটা। কথা না বাড়িয়ে চলে যাবো এখন মূল আলোচনায়। রেকর্ড আর রেকর্ড, রেকর্ডের পর রেকর্ড চলছে কিসে? ওই উড়াধুরা গানে। আর উড়াধুরা গানটি কে গেয়েছে জানেন? প্রীতম হাসান। প্রীতম হাসানকে জানেন? ওই যে সেই আসসালাম আলাইকুম বিয়ান সাহেব, ওই যে খালেদ হোসেন মিলু, তার ছেলে। বুঝতে পেরেছেন? শিল্পীর ছেলে শিল্পী। ধামাকা। তুই লোকাল বাস রে বন্ধু, তুই লোকাল বাস, সেই গানের প্রীতম হাসান সুপার ডুপার, কোনো অংশে কম যায় না। আর আমাদের মেগা স্টার শাকিব খান, ওপার বাংলার মিমি চক্রবর্তী, আহারে কি দারুণ রসায়ন, দেখার মতো। যারা এখনো গানটি দেখেননি দেখে নিয়েন, মন ভরে যাবে। কারণ গান তো নয় যেন তুই লোকাল বাস রে বন্ধু, তুই লোকাল বাস। মজা আর মজা, চমক কিন্তু আরও বাকি। কেবল একটি সং, আরও অনেক সং আছে, থাকবেন সাথে। শাকিব খান বর্তমানে 25 বছর পার করছে চলচ্চিত্রে। তার লুক দেখে মনে হয় তিনি এখন সেই 26 বছরের টকবগে যুবক। তিনি নিজেকে ভাঙতে জানেন, গড়তে জানেন, একমাত্র তার দ্বারাই সম্ভব সর্বোচ্চ শিখরে উঠে যাওয়ার। আর আপনারা তো সাথে থাকবেনই। প্রিয় সাকিবিয়ান ভাই ও বোনেরা, এরকম মজাদার ভিডিও আপনাদের কেমন লাগছে কাশেম কাকার মাইক হাতে নিয়ে জানিয়ে দিন কমেন্টসের মাধ্যমে। আপনারা তো ভিডিও দেখেন না, কমেন্টসও নাই, কোনো কিচ্ছু নাই, খালি বাইরের চ্যানেলে ফলো, বাইরের চ্যানেলে। আমরা কি ভিডিও বানাই না? শাকিব খানকে নিয়ে আমরা কথা বলি না? প্রিয় সাকিবিয়ান ভাই ও বোনেরা, থাকবেন, পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দীর্ঘদিন ধরে লেগে আছি আপনাদের মুখের দিকে তাকায়। তো শাকিব খানের পরবর্তী যে সিনেমাগুলো আসবে আমরা সেই সব খবরগুলো আপনাদের সামনে অতি দ্রুত পৌঁছে দিতে চাই। আর হল মালিকরা তো অধীর অপেক্ষা করে বসে আছে কিং খানের ছবি নেবে জন্য। আর এই লটারি ফটারি কিছুতেই কাজে আসবে না। লটারি কি, শাকিব খানের ছবি মানেই সুপার ডুপার হিট ব্যবসা হবে। আর আমরা শাকিব খানকে নিয়েই তো কথা বলতে চাই। গানটি শুনতে থাকুন, মূল্যবান মতামত কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন। আর দয়া করে ভুলভাল নিউজ কেউ ছাড়াবেন না। শাকিব খানের গান শুনতে থাকুন, প্রীতম হাসানের গান শুনতে থাকুন, চরকি এসভিএফ এর চ্যানেলে শুনতে থাকুন। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, তুমি কোন শহরের মাইয়া রে লাগে উড়াধুরা। গানটা কেমন চমৎকার না? এইটাই রায়হান রাফির চমক। আছেন কোথায়? রায়হান রাফির চমক কিন্তু আর বাকি আছে। দেখতে থাকুন আমাদের চ্যানেলটা। কথা না বাড়িয়ে চলে যাবো এখন মূল আলোচনায়। রেকর্ড আর রেকর্ড, রেকর্ডের পর রেকর্ড চলছে কিসে? ওই উড়াধুরা গানে। আর উড়াধুরা গানটি কে গেয়েছে জানেন? প্রীতম হাসান। প্রীতম হাসানকে জানেন? ওই যে সেই আসসালাম আলাইকুম বিয়ান সাহেব, ওই যে খালেদ হাসান মিলু, তার ছেলে। বুঝতে পেরেছেন? শিল্পীর ছেলে শিল্পী।